দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও আরও মজার লাগবে, তেমনই একটা রেসিপি বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব। আমি গীতা, Gita's World-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এলাম। এর জন্য প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 150 গ্রাম সুজি দিয়ে দিলাম। এরপরে এখন আমি দুটো ডিম ফেটিয়ে দিলাম। ডিমটা ভালোভাবে চিনির সাথে বিট করে নেব। ভালোভাবে বিট করে নিতে হবে। এর জন্য আমার সময় লেগেছে 3 মিনিটের মতন। দেখুন বন্ধুরা, ভালোভাবে বিট করা হয়ে গেছে। এখন এখানে আমি 200 ml liquid দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন আমি 150 গ্রাম সুজি দেব। সুজিটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো দানাভাব না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ওই বাটি মেপেই 150 গ্রাম ময়দা দেব। প্রথমে অল্প দিচ্ছি, তারপরে বাকিটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানাভাব না থাকে। এখন আমি সামান্য নুন দিলাম, আপনারা চাইলে নুনটা নাও দিতে পারেন। এবার ব্যাটারটা আপনাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি ঢাকা দিয়ে রাখবো 20 মিনিটের মতন। 20 মিনিট পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্ব আপনাদের দেখিয়ে দিচ্ছি। সুজিটা ফুলে অনেকটাই বেড়ে গেছে। এখন কড়াই আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি 250 ml সাদা তেল দিয়েছি। এবার একটা বাটি তেলের মধ্যে গরম করে নিয়ে তার মধ্যে এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা গড়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা ফুলকো হয়েছে, পুরো সফট হবে আর খেতে দারুণ লাগবে। বাচ্চাদের যদি এইভাবে বানিয়ে দেন, নিমেষে প্লেট ফাঁকা হয়ে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা গড়ে নেব। বানানো খুবই সহজ আর খেতেও দারুণ লাগে। আমার রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, সেম প্রসেসে আমি প্রত্যেকটা গড়ে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা গড়ে নেব।
আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। দেখুন বন্ধুরা, প্রত্যেকটাই কিন্তু ফুলকো হচ্ছে আর ভিতরটা থাকবে নরম, খেতে দারুণ লাগে। এইভাবে একবার হলেও বানাবেন। দেখুন আমার সব কয়টাই বানানো হয়ে গেছে। এখন আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে অবশ্যই বানাবেন একবার হলেও, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর একটা লাইক দিয়ে দেবেন অবশ্যই। এবার আমি একটা ছিঁড়ে দেখাবো। দেখুন কতটা ফুলকো হয়েছে আর সফট হয়েছে। ডিমের এই পিঠেগুলো খেতে দারুণ লাগে বন্ধুরা, আর বানানোও খুব সহজ, অতি অনায়াসে বানিয়ে নিতে পারবেন। আপনাদেরকে আমি ছিঁড়ে দেখিয়ে দিলাম কতটা ভালো হয়েছে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজ এই অবধি বন্ধুরা।